আজকে আমি নাম্বারের যে সিঙ্গুলার নাম্বার থেকে যে প্লুরাল নাম্বার করতে হয় সে বিষয়ের একটা আমি রুল দেখাচ্ছি। সেটা রুল হলো, আমার রুল হবে এটা 3। গত ক্লাসে আমি রুল 2 পর্যন্ত পড়াচ্ছি, এখন হবে আমার রুল 3। এই রুলের 3-এর মধ্যে আমরা সিঙ্গুলার থেকে প্লুরাল করব। Singular number to plural number, plural number. আচ্ছা, এই সিঙ্গুলার থেকে প্লুরাল করার নিয়মটা হচ্ছে, আমি একটা দেখাই, কোনো সিঙ্গুলার নাউনের শেষে কি থাকবে? সিঙ্গুলার নাউন, এই সিঙ্গুলার নাউনের শেষে ওয়াই থাকলে, তাহলে সিঙ্গুলার নাউনের শেষে ওয়াই থাকলে এবং ওয়াই এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে, কি থাকে? সিঙ্গুলার নাউনের শেষে ওয়াই থাকে এবং ওয়াই এর পূর্বে, ওয়াই এর পূর্বে কনসোনেন্ট থাকলে, কনসো NANT, হ্যাঁ কনসোনেন্ট থাকলে, তাহলে আমি কি লিখলাম দেখো তো, সিঙ্গুলার নাউনের শেষে ওয়াই থাকলে বা ওয়াই থাকে এবং ওয়াই এর পূর্বে কনসোনেন্ট থাকলে ই এ যোগ করে প্লুরাল করতে হবে। দেখো একটা কাজ করতে হবে, ওয়াই এর পরিবর্তে হবে আমার আই, পরে ই এস যোগ করে প্লুরাল করতে হবে। একটা কথা বলি, দেখো, যেমন baby, BABY, baby থেকে বেবিকে যদি আমি প্লুরাল করতে যাই, তাহলে আমি বলছি কোনো একটা, এটা বলছি যে সিঙ্গুলার নাউনের শেষে ওয়াই থাকে এবং ওয়াই এর পূর্বে যদি কি থাকে, ওয়াই এর পূর্বে যদি কি থাকে, কনসোনেন্ট থাকে, তাহলে ওয়াই এর পরিবর্তে হবে I, Y এর পরিবর্তে হবে কি I, Y এর পরিবর্তে আই, তারপরে ই এর যোগ করে কি করতে হবে, প্লুরাল করতে হবে। তাহলে কি হবে, বেবিস, I, Y এর পরিবর্তে হলো আই, তারপর ই এর যোগ করে প্লুরাল করতে হবে। আচ্ছা বেবি, তারপরে স্টোরি, স্টোরি, এই স্টোরি এর যদি আমি প্লুরাল করতে যাই তাহলে আমার কি করতে হবে দেখো তো, এর ওয়াই এর পূর্বে কি আছে, আর আছে, আর যেহেতু কনসোনেন্ট, তাহলে আমি লিখতে পারি এদের ওয়াই এর পরিবর্তে হবে আই, তারপরে ই এস যোগ করতে হবে, এটা প্লুরাল হয়ে গেল। তাহলে এটা হলো সিঙ্গুলার, এটা হয়ে গেল কি প্লুরাল। এখন আমি আরেকটা দেখাই, আর্মি, ARMY, এটা আর্মি। তাহলে ওয়াই এর পূর্বে কি আছে, কনসোনেন্ট আছে। ওয়াই এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে তাহলে ওয়াই এর পরিবর্তে হবে ওয়াই এর পরিবর্তে হবে আই, তারপরে ই এস যোগ করে প্লুরাল করতে হবে। যেমন ফ্লাই, FLY, তাহলে এর ওয়াই এর পরিবর্তে হবে আই, তারপরে ই এস যোগ করে আমাকে কি করতে হবে? প্লুরাল করতে হবে, FLIES, flies. তো এভাবে আমাকে কাজ করতে হবে। কিন্তু আরেকটা নিয়ম দেখো, যদি ওয়াই এর পূর্বে যদি ভাওয়েল থাকে, ওয়াই এর পূর্বে কি থাকে? VOWEL, তাহলে ওয়াই এর পূর্বে যদি কি থাকে? ভাওয়েল থাকে, তাহলে শুধু এস যোগ করতে হবে, এস যোগ করে প্লুরাল করতে হবে। তাহলে সোজা নিয়ম, কোনো সিঙ্গুলার নাউনের শেষে যদি ওয়াই থাকে এবং ওয়াই এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে তাহলে ওয়াই এর পরিবর্তে আই পরে ই এস যোগ করে প্লুরাল করতে হবে। আর যদি ভাওয়েল থাকে তাহলে শুধু এস যোগ করতে হবে। তাহলে কি, যেমন দেখো টয়, TOY, এই টয়ের যদি আমি প্লুরাল করতে যাই, টয় দেখো ওয়াই এর পূর্বে কি আছে? ভাওয়েল আছে। ওয়াই এর পূর্বে কি আছে? ভাওয়েল। যদি ভাওয়েল থাকে তাহলে শুধু কোনো ওয়াই এর পরিবর্তন হবে না, শুধু এস যোগ করে প্লুরাল করতে হবে, যেমন টয়েস। তারপরে আসি ডে, এই যে এটাকে যদি প্লুরাল করতে যাই তাহলে কি হবে? DAYS, days. তাহলে এগুলো কি, যেমন প্লে, PLAY, নাটক, PLAYS, এগুলো কিন্তু করা যায়, যায় তো। তারপর বয় দেওয়া যায়, দেখো বয়, BOY, হ্যাঁ বয়, এতে ওয়াই এর পুরো ভাওয়েল আছে, তাহলে শুধু কি হবে আমার বয়েস। এই আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরবর্তী আমি এই ধরনের।